হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি সেই তিস্তা নদীর পাড়ে। তিস্তা নদীর পাড়ে আপনাদেরকে দেখাবো তিস্তা নদীর মানে আশেপাশে কি কি কেমন অবস্থা, এটা আপনাদের সাথে শেয়ার করব তিস্তা নদীর। তা আসছি, মানে এত পরিমাণ গরম ভাই, গরমে থাকতে পারতেছি না, মনে হয় যে মাথায় ক্যাপ না থাকলে আরও যে কী অবস্থা হইতো, বুঝতে পারছেন? মানে প্রচুর গরম, এত পরিমাণ গরম, ঠিক আছে। তারপরেও আপনাদেরকে আজকে দেখাবো যে তিস্তা নদীর আশেপাশে আসলে এখন এখন তো পানি শুকায় গেছে, পানি শুকায় যাওয়ার পর আসলে কি অবস্থা এইটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি দেখেন, আমি হাঁটতেছি এদিক দিয়ে, দেখেন এই যে এগুলো দেখেন, ভুট্টা, এদিকে চারদিক দিয়ে ভুট্টা, চারদিক দিয়ে শুধু ভুট্টা আর ভুট্টা, ভুট্টা চাষ হয়েছে। আর পাশে কিন্তু নদী, এই যে নদীটা, এটাও কিন্তু নদী, এটা নদীর চর, এটা নদীর চর। আর এগুলো, এটা হলো নদী, মানে এখানে কিছু কিছু পানি আছে, শুকায় গেছে। কিন্তু পানি যাওয়ার পরে দেখেন কাঁধগুলো কীভাবে ভেঙে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে ভেঙে যাচ্ছে, যাচ্ছেন কি একটা অবস্থা। তো এরকম আর কি অবস্থা, মানে এত আর চারদিকে দেখেন কি অবস্থা, চারদিকে মানে ভরপুর একটা অবস্থা, ভরপুর, ঠিক আছে। দেখেন চারদিকে দৃশ্য, পানিও আছে একবারে, যে সব পানি এরকম না, মাঝখানে মাঝখানে চর আছে, আর এটা কিন্তু চর, ঠিক আছে, এটা চর। আর এই চর যাওয়ার কারণে, মানে চর ওঠার কারণে এখানে ভুট্টা চাষ করছে অনেকে। এই যে ভুট্টা প্রায় অনেক তোলার সময় হয়ে গেছে ভুট্টা। তো এরকম একটা দেখি আর কতদূর কী করা যায়, কতদূর দেখা যায়, ঠিক আছে, আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। তা এই আর কি, মানে অন্যরকম একটা দৃশ্য, সেই রকম লাগে ভাই, সেই, ঠিক আছে, অপরূপ একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে সাইডটা মানুষ গোসল করতেছে, দেখেন আমি গোসল করা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মানে মানে কি এত পরিমাণ গরম, এখানকার এই এলাকার যে লোকজন আছে সবাই কিন্তু গোসলের মধ্যে ব্যস্ত, ঠিক আছে, সবাই দেখেন পুরোপুরি এই যে ভেঙে গেছে কীরকম, দেখেন ভেঙে গেছে, ঠিক আছে। মানে অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন, মানে চারদিকে কি অবস্থা দেখেন, পোলা পানেরা কীভাবে গোসল করতেছে সেইভাবে, ঠিক আছে। সেই কি ভাইয়েরা কি অবস্থা, ভালো আছেন?
আছি ভালো।
হ্যাঁ, ছবি তো তুলতেছি। ল্যাং সাপ দাও দেখি, ল্যাং সাপ দাও। হ্যাঁ, ওর বাপ, ওর বাপ, সেই তো। হুম, আসলে কি গরমের কারণে কি গোসল হইতেছে নাকি এমনিতেই শখে? গরমে, গরমের কারণে? ওরে বাপ, হ্যাঁ, মানে আসলে অন্য ব্যাপারটা, এত পরিমাণ গরম, গরমে চারিদিকে অবস্থা অনেক খারাপ।
পোলাপান পানিতে বসে বসে আছে,
হ্যাঁ চাচা,
পোলাপান পানিতে বসে বসে আছে গরমের কারণে।
মানে গরমের কারণে আমি তো আইসে তো মনে করাতে থাকতে পারতেছি না, কি পরিমাণ গরম, প্রচুর গরম। ঠিক আছে, প্রচুর গরম না? হ্যাঁ ভাই ভালো আছেন? আসছি কিছু ভিডিও করার জন্য আপনাদের এলাকায়। তো আসলে এইরকমই চারিদিকের অবস্থা। বর্তমান নদী প্রায় শুকায় গেছে, শুকায় যাওয়ার ফলেই ফলেই চারদিকে চর ভেসে উঠছে, তো এটাই আমরা জানি। আমরা দেখতেছি যে আসলে চারিদিকে চারিদিকের মানে অন্যরকম একটা অবস্থা। আর চাই আর এখানে একটু গরমেরও ইয়ে বেশি, যার কারণে সব কিছুই মানে অন্যরকম একটা অবস্থার মধ্যে আছে, ঠিক আছে। তো এটাই আসলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে মানে এত পরিমাণ গরম, এখানে ছেলেপেলেরা গরমের গরমের কারণে মনে করেন যে নদীর মধ্যে গোসল গোসল করতেছে, ঠিক আছে, গরমের কারণে। তা আসলে অনেকটা সুন্দর লাগে দেশে। ছবি উঠছে, ছবি উঠছে, তাই আর কি, মানে পোলাপানেরা অনেকটা খুশি আর কি, অনেকটা ইয়া যে আসলে তাদের আমি ভিডিও করছি তো তারা আর কি অনেকটা খুশি। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে দেখেন যে এখন তো রোদের মানে এত পরিমাণ রোদের তাপ, দেখেন নদীর পানি শুকিয়ে গেছে, এখন কিছু কিছু পানি আছে, এটা কিন্তু পুরোটাই পানি, পুরোটাই মানে পানিতে ভরপুর অবস্থা হয়ে থাকে। যেগুলো চর, এগুলো চর, এগুলো কিন্তু পানিতে যখন পানির সিজন হয় সব সময় এগুলো পানিতে ভরপুর অবস্থা থাকে, এগুলো সব সময় ভরপুর অবস্থা থাকে। আর এখন দেখেন মরুভূমির মতো হয়ে গেছে, মরুভূমির মতো, আর মরুভূমির মতো একটা অবস্থা। তো এইটাই যে প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমি দেখাতে চাই আসলে আমার লালমনিরহাট জেলার ভেতরে আজকে কী কী আছে কি কি নাই, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। কারণ আমি আপনাদের আমার এই লালমনিরহাট জেলাটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, যার কারণে আপনাদের সাথে আপনাদেরকে এগুলো দেখানো যে আসলে আমাদের উত্তরবঙ্গে কি কি আছে আর কি কি নাই, ঠিক আছে, এগুলো যার কারণে আপনাদের সামনে তুলে ধরতেছি। আর আপনারা আপনারা আমাকে আপনারা আমার আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কি দেখতে চান আমাদের উত্তরবঙ্গের, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটাই, এইরকম দেখেন সব দিক দিয়ে অন্যরকম একটা অবস্থা।
চাচা ভালো আছেন? ভালো আছেন না? আপনি কই গেছিলেন?
ওই যে খেতের কাম।
ও আচ্ছা আচ্ছা, খেতে কাউন এগুলো না? ও আচ্ছা, দেখেন দেখেন দর্শক, আসলে কতটা কষ্ট করে একটা গ্রামের মানুষের কতটা কষ্ট করে, কিন্তু তার আগে আসলে তাদের ন্যায্য মূল্যগুলোকে আসলে পায় পায় না। কিন্তু দেখেন এই রোদের মধ্যে মানে আমি আইসা মানে থাকতে পারতেছি না, অথচ দেখেন তিনি ফসল কাইটা এই চরের মধ্য দিয়ে বাসা নিয়ে যাচ্ছে। এটা আসলে খুবই একটা দুঃখজনক যে তারপরেও তারা ন্যায্য মূল্য পায় না। আসলে চাচা, বর্তমানে তো কিছু প্রশ্ন করি আপনাকে, হ্যাঁ কিছু মনে করেন না, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা বলো।
এই যে কাউন, বর্তমানে তো কাউনের কাউনের আবার তো বেশি দেখা যায় না, বেশি নেই।
বেশি নাই, বেশি নাই, আর কাউনের মধ্যে ফলনও তেমন হয় না, আর এদের মধ্যে পোকা লাগিয়ে যায় খুব, ঔষধ এক্স রে করতে করতে ওই দেন না পাতান হয়ে যায়, বুঝলেন না?
তো এখন যে এই কাউনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কারণ মনে করেন বেশি করে লাগিয়া ট্রিটমেন্ট বা ওষুধপাতি দিয়া খরচ করে পোষায় না, ওই জন্য এটি অল্প অল্প করি এই এর লাই খাওয়ার লাই বা বাড়িতে মনে করেন।
হুম, ও লাভ টাভ কি সেরকম হয়?
লাভ লাভ তেমন জনক নয়, কিন্তু ফসল ফললে লাগাইলে ঠিক মতো হলে হয়, কিন্তু ফলনটা হয় না ইয়ে তেমন একটা, ওই পোকা পোকা হ্যাঁ কম, পোকা একটু মকর খেয়ে দেয়, নষ্ট করে গেল।
হুম, হ্যাঁ, মানে বর্তমানে ফলনটা অনেক কম। তারপর আপনার কৃষি অফিস থেকে সাহায্য সহযোগিতা এরকম পরামর্শ পান না?
না না, কৃষক অফিস থেকে সহযোগিতা সাহায্য হলে কই কেউ আসে না, কেউ বলে না, না আমরা নিজের বিবেক প্রোডাক্টে করি কাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই হলো অবস্থা প্রিয় দর্শক। আসলে কোনো ধরনের এই এইভাবে আসলে আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা আসলে কষ্ট করে যাচ্ছে। তা তারা তাদের কষ্ট করে, কিন্তু কষ্ট করে তাদের তারা তাদের ন্যায্য মূল্য পায় না, ন্যায্য পারিশ্রমিক পায় না। এইটা এইটা হলো সবচেয়ে একটা বড় দুঃখজনক বিষয়। তা আমি এই চরের মধ্যে চরের মাধ্যমে মানে চরের মধ্যে এসে আপনাদেরকে এই দৃশ্যটাও দেখাইলাম যে আসলে একজন কৃষক কতটা অসহায়, কতটা পরিস্থিতির কতটা কষ্টের শিকার করে, কতটা পরিস্থিতির শিকার তারা। তো এইটাই। তা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গা উপহার দিতে পারি, ভালো ভালো দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারি। আপনারা আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই।